আজকে আপনাদের সাথে কক্সবাজারের দ্বিতীয় পার্ট শেয়ার করব। আর এখানে এসে আমরা কোথায় উঠেছি, আমাদের রুমটা আসলে কেমন, আর এখানে আসতে গেলে কি কি আনতে হবে, সব কিছু মিলিয়ে থাকছে আজকের ভিডিওটি। হাই এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে যতই অফিসের টাকায় আসি না কেন, পকেট ভর্তি টাকা কিন্তু সবারই নিয়ে আসতে হবে কম বেশি। যারা নিজের টাকায় আসবে তাদের একটু বেশি লাগবে, আর যারা অফিসের টাকায় আসবে তাদের একটু কম লাগবে। এইটুকু হলো ডিফারেন্স। এসেই ভুল একটা করে ফেলেছি।
সানগ্লাস আনেনি এখানে এসে, তো ভাবলাম যে সানগ্লাস কিনি, তাহলে ভাবলাম অনেক দাম, কিন্তু বেশি দাম না, মাত্র দুইশো টাকা। তো হচ্ছে ও দুই দিনও পড়তে পারলেও আবার এই দুই দিন চলে যাবে। বাসায় দুই দুইটা সানগ্লাস আছে, আমি এবার হচ্ছে সানগ্লাসটা কিনেই নি, মানে কিনবো ভাবছিলাম কিন্তু কেনা হয়নি, ভাবছি বাসায় দুইটা আছে। তো এখানে এসে দেখছি সে দুইটার একটাও আনেনি। এখন কি করা, আগে এসে সানগ্লাস কিনে নিলাম, তারপর এখন যাচ্ছি সি বিচে। সকালে নাস্তা করলাম। এই তো সানগ্লাসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই আওলা ঝাওলা, এখনও আমাদের রুম খালি হয়নি, ফ্রেশ হতে পারিনি খুব একটা, কোনো কিছু মুখে টুখে লাগাতে পারিনি, এরম যেমন ছিলাম এমনই চলে আসছি।
আমার মতো ভুল কেউ কখনো করবেন না, কারণ কক্সবাজার সি বিচে আসলে অবশ্যই সানগ্লাস প্রয়োজন। এখানে আপনি সানগ্লাস ছাড়া একদমই তাকাতে পারবেন না, প্রচণ্ড রোদ, আর এখানে সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করতে হবে। যদিও আমি এই দুইটার কোনোটাই আনছিলাম না, কি বোকামি কাজ করেছি একবার ভাবেন তাহলে। তো যাই হোক, সানগ্লাস দুই দুইটা বাসায় থাকতে আমি সানগ্লাস না নিয়ে চলে এসেছি। তো ভাবছিলাম অনেক দাম, তো দেখলাম কমই আছে। যাই হোক, খরচটা কিছুটা হলেও বাঁচলো, না হলে বাসা থেকে সানগ্লাস আনলে আমার কোনোটাই কেনা লাগতো না। যদিও সি বিচে আসছে, একটু নতুন নতুন সানগ্লাস পরতে ইচ্ছা করছিল। তো নাস্তা করে উড়ন্ত পাখির মতো সি বিচে চলে আসলাম। এখানে আসলে সত্যিই উঠতে মন চায়, কারণ এতটাই ভালো লাগার একটা জায়গা। তো যতই আপনি তাকিয়ে থাকেন সমুদ্রের দিকে, আপনার দেখে একদমই মন ভরবে না। এখন চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে হোম ট্যুর। তো যাই হোক, আমরা কোথায় আছি হোটেলে, আর বলেছিলাম চারতলা একটা রুম আমাদের জন্য সিলেক্ট করা হয়েছে। এক একটা রুম আসলে এক এক রকম, তা এটা আমাদের জন্য সিলেক্ট করা হয়েছে। এটা হলো দুইটা বেড, একটা ডবল বেড, একটা সিঙ্গেল বেড। যেহেতু আমরা চারজন ফ্যামিলি মেম্বার, সেই হিসাবে আসলে সব কিছু করা হয়। এখানে একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল বললেও ভুল হবে, একটা গ্লাস, আর এখানে আলমিরা আছে, মোটামুটি একটা বড় সাইজের আলমিরা। আসলে এখানে এসে আমি আগেই ট্রলি থেকে সব বের করে দেখেন কি অবস্থা, আওলা ঝাওলা। এপাশে দরজা থেকে বের হয়ে এইটুকু স্পেস, মানে বেশ বড় সড়ো একটা রুম। আর এই যে আমার মেয়ে শুয়ে আছে, আর আরেক হচ্ছে এখানে দুইটা সোফা, একটা সেন্টার টেবিল আছে, এসি আছে, ফ্যান আছে, আর এভাবে লাইটিং করা আছে। হোটেল রুমে তো আসলে স্পেশালিটি একটু থাকবেই। তো ভীষণ সুন্দর রুমটা, আর অনেক বড় সড়ো। বেশ আমার বাবাটা তো খুব মজা করেছে রুমের মধ্যে থেকে। তো এপাশে বারান্দায় দুইটা চেয়ারও আছে, আর বেলকনিতে থেকে দেখা যায় কক্সবাজারের ভিউটা, আপনাদের আগেও বলেছিলাম। এটা হলো ওয়াশরুম, ওয়াশরুমও মোটামুটি সুন্দর। তো সব মিলিয়ে হোম ট্যুর আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে মেইন গেট। আর এখন আমরা দুপুরবেলায় ফ্রেশ ট্রেশ হয়ে যাচ্ছি দুপুরে লাঞ্চের খোঁজে, কোথায় আসলে লাঞ্চ পাওয়া যাবে, কোথা থেকে আনবো। চারিপাশে অনেক হোটেল, এটা ওশান হচ্ছে একটা হোটেল। তো এখানেই যাচ্ছি দুপুরে লাঞ্চের জন্য, আমি, ওর বাবা আর ছেলে।
মেয়ে হচ্ছে রুমের মধ্যে আছে। আর যাই হোক, পেট তো ঠান্ডা, তো সব কিছুই ঠান্ডা, তো পেট ঠান্ডা করতে চলে আসলাম। তবে এই হোটেলের খাবারগুলো একদম বাজে ছিল। আমরা কিন্তু এর আগের বার খেয়েছি, তারপর আমরা ভুলে গেছিলাম। তো যাই হোক, আবারও ভুল করলাম। আর এটা হচ্ছে সি ক্রাউন হোটেলের, আমাদের যে হোটেল, হোটেলের হচ্ছে বারবিকিউয়ের একটা স্পেস, এটা আলাদা করে ডেকোরেশন করা। এখানে যদি কেউ বারবিকিউ তো করতে চায়, মানে পার্টি করতে চায় তো করতে পারে। তো আমরা খাবার অর্ডার করেছিলাম হচ্ছে কোরাল মাছ আর এই যে শুটকি, শুটকিটা যে কি বাজে তার ঠিক নাই, শুধু পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়েই মনে হয় করা, এর মধ্যে শুটকির কোনো ছিটাফোঁটা গন্ধ নাই, কিচ্ছু নাই। তো যাই হোক, কোরাল মাছ দুই পিস কিনেছিলাম, মোট মনে হয় সাতাশশো টাকার খাবার নেওয়া হয়েছিল। চারটা দধি নেওয়া হয়েছিল আর ডাল আর একটা আচার দিয়েছিল, সেই আচারটা হচ্ছে খুব টেস্টি ছিল, বড়ইয়ের আচার। তো যাই হোক, আমরা হচ্ছে রেস্ট নিছিলাম, আমরা সি বিচে যাইনি, কারণ সি বিচে হচ্ছে নাস্তা করে সকালের দিকে গেছিলাম, আর পরবর্তীতে একটু রেস্ট নেওয়ার প্রয়োজন ছিল, খুব টায়ার্ড ছিলাম। আর এই সন্ধ্যার পরে হচ্ছে একটা ভাইয়া আমাদের চা খাওয়ালো, ওদের অফিসের একজন কলিগ। তো আমরা সবাই মিলে একটু চাটা খাচ্ছিলাম। আর এই যে এখানে প্রতিদিন সন্ধ্যার সময় বারবিকিউয়ের পার্টি বসে যায়, মানে পার্টি বললে ভুল হবে, এখানে বারবিকিউয়ের আয়োজন করার জন্য সমস্ত মাছ সামনে হচ্ছে দোকানের সামনে রেখে ওরা আর কি এখানে কেনা বেচা করে, সবাই এখানে এসে অর্ডার দেয় ওদের কাছে। তো আমরাও ফাইনালি একটা অর্ডার দিব ভাবছি, তো কি মাছ দেওয়া যায় সেটাই সিলেক্ট করছিলাম। তো ফাইনালি ওর বাবা বলছিল যে আসলে এই মাছটা খায় না, তো এই মাছটা অর্ডার দাও। এখানে বিভিন্ন রকমের মাছ আছে, কোরাল মাছ, তারপর চিংড়ি, কাঁকড়া, তারপর অক্টোপাস। তো এসব আমরা খাবো না, তো আমরা চিন্তা করছি যে দেখি কোন মাছটা আমাদের খাওয়া হয়নি, সেই মাছটাই সিলেক্ট করব। তো এখানে যাই দাম নিক না কেন, এটা হলো অক্টোপাস আর হচ্ছে পাশে কাঁকড়া। তো কাঁকড়া আমি খাবো না, কারণ কাঁকড়া আমার কাছে ভালো লাগে না, আগের বার এসে খেয়েছিলাম। এটা হচ্ছে স্যামন ফিশ। তা স্যামন ফিশটা ওর বাবাও বলছিল যে এই ফিশটা আমি কখনো
শোনো, আমি যে টাকা ইনকাম করি, এই যে মাঝে সাঝে এখানে সেখানে খরচ করি, এই বিষয়ে তোমার কেমন লাগে?
স্বামীর কথা শুনলেন, কি একটা অবস্থা তাহলে বোঝেন। তো যাই হোক, বারবিকিউয়ের পেমেন্টটা আমি করেছি, মানে এখানে টোটাল পেমেন্টটা আমি করেছি, বারোশো টাকা পড়েছে এখানে। সে যেমনই মজা করে বলুক না কেন, নিজের টাকা আসলে ইনকাম করে খরচ করতে যে কি ভাল লাগে শুধু আমি বুঝতে পারছি আমি টাকা ইনকাম করার পর থেকে। কক্সবাজারে কিন্তু অনেক গরম, বিশেষ করে সন্ধ্যার পরে সমুদ্রের পাড়ে একটু ঠান্ডা, তাছাড়া রুমের মধ্যে অনেক গরম। ফাইনালি ডিনার রেডি। এখানে স্যামন ফিশের বারবিকিউ, ফ্রাইড রাইস, আবার চিংড়ি ফ্রাইও আনা হয়েছে কেন জানি।
বারবিকিউ খাবো না সেটা কি হয়? আজকে ডিনারটা করে জমজমাট কক্সবাজার এসেছি, এগুলা তো খেতেই হবে, না হলে অসম্পূর্ণ থেকে যাবে। তবে দামটা চিন্তা করলে এগুলা খাওয়া যাবে না কক্সবাজার এসে। তো আজকে ফ্রাইড রাইস, চিংড়ি ফ্রাই আর হচ্ছে স্যামন ফিশের বারবিকিউ, সব কিছু মিলিয়ে আজকে জমে যাবে ডিনারটা।
আর যেটা বলছিলাম, এখানে ওরা হোটেল থেকে কিন্তু আরও অনেক কিছু দেয়, যেমন পেস্ট, ব্রাশ, তারপরে শ্যাম্পু, বডি ওয়াশ, এসব টুকিটাকি জিনিস দেয়। তাছাড়াও আপনাদের প্লেটের প্রয়োজন হবে, কারণ হোটেল থেকে খাবার এনে সেগুলাতে খেতে লাগবে। তারপর আপনি ডিটারজেন্ট আর বাইরে হচ্ছে কাপড় চোপড় নিয়ে দিলে তার জন্য ক্লিপ নিয়ে যেতে পারেন। আরও এরকম অনেক কিছুই আপনি নিয়ে আসতে পারেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত।